নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই ঠিক রেড কালার নয়, রেড এবং অরেঞ্জ মিক্সড আছে, এবং মাঝখানে দেখেন ইয়েলো কালারের ডোরা কাটা ডোরা কাটা দাগ আছে। সেই জবা ফুলটি কিন্তু ফুটেছে। দেখেছেন, ফুলটি কিন্তু বেশ আকারে কিন্তু ভালোই বড় হয়েছে। দেখেন, এই দেখেন, আপনাদের আমি কাছ থেকে দেখাচ্ছি আরও। দেখেছেন, রঙটা কিন্তু দুর্দান্ত এসেছে। আর আপনাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম জবা গাছ আপনারা বসিয়েছেন। এই জবা গাছকে এই সময় কীভাবে পরিচর্যা করতে হবে না হবে, কীভাবে কাটাছাঁটাই করতে হবে, সবই আমার চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের জবা গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো যেহেতু বর্ষা আমাদের বঙ্গে শুরু হয়ে গেছে, কোথাও কোথাও মানে রোজই প্রায় বৃষ্টি হচ্ছে, কোথাও কোথাও আবার সকাল সন্ধ্যা বেলাতে আর কি বৃষ্টি পড়ছে, কম বেশি বৃষ্টিপাত কোথাও না কোথাও হচ্ছে আমাদের বঙ্গে। বিশেষ করে এই সময় আর কি বর্ষাকালে, মানে বর্ষার একটু আগে আগে প্রাক বর্ষার সময় আপনারা আপনাদের বাগানের কোন কোন গাছগুলিকে আপনারা এখন প্রুনিং করবেন, অর্থাৎ কাটাই ছাঁটাই করবেন, তাহলে বর্ষা যখন শুরু হবে তখন কিন্তু বেশ ভালো গ্রোথ আসবে এবং একটা সুন্দর শেপ আসবে এবং ফুলও কিন্তু পাবেন প্রচুর সংখ্যাতে। টাইটেলে থাম্বনেল দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি যে বিষয়টি বললাম আপনাদের সঙ্গে, আমি আজ আপনাদের সঙ্গে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো অনেক বন্ধুরা আমাকে তা জানাচ্ছেন তারা কোন গাছে এই বর্ষার আগে প্রুনিং করবেন, কোন গাছে করবেন না, তারা বুঝতে পারছেন না। বিশেষ করে নতুন বাগানিদের ক্ষেত্রে সমস্যাটা হচ্ছে বেশি, তাদের জন্য কিন্তু আমি স্পেশাল ভিডিওটি তৈরি করেছি। পুরনো বাগানিরাও আপনারা দেখতে পারেন, যদিও আপনারা সব কিছু জানেন, হয়তো উপকার হবে আপনাদের, আপনারা নতুনত্ব কিছু এই ভিডিও থেকে জানতে পারবেন। চলুন তাহলে ভিডিওটি এবার স্টার্ট করা যাক। তো দেখুন, এই বর্ষার আগে অর্থাৎ প্রাক বর্ষার সময় আপনারা আপনাদের বাগানে কোন কোন গাছে প্রুনিং করবেন, আমি আজ আপনাদের সঙ্গে সে বিষয়টি নিয়ে আলোচনা করব। কারণ অনেক প্রকার গাছ রয়েছে যেগুলি প্রুনিং না করলে, বিশেষ করে এই সময় আর কি, প্রাক বর্ষার সময় আর কি, সেগুলির থেকে কিন্তু ভালো ব্রাঞ্চ আপনারা পাবেন না, গাছটাকে ভালো ঝাঁকড়া করতে পারবেন না, ভালো ফুলও কিন্তু আপনারা পাবেন না। প্রথমেই আমি বলি, আপনাদের যাদের বাগানে এরকম সুন্দর সুন্দর জবা ফুল গাছ রয়েছে, তারা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের জবা গাছগুলিতে একটা লাইট প্রুনিং এই সময় করতে পারেন। আমি মেনলি আমার এই জবা গাছগুলিতে ফেব্রুয়ারি এন্ডের দিকে বা মার্চের ফার্স্ট বা সেকেন্ড উইকের মধ্যে কিন্তু আমি প্রুনিং করে দিয়েছিলাম। আর দেখেন গাছগুলি কিন্তু বেশ ভালোই নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে কিন্তু ঝাঁকড়া হয়েছে এবং রেগুলারলি কিন্তু আমি বেশ ভালো সংখ্যায় আমি ফুল পাচ্ছি। আমি দেখুন পাশেই আরেকটি জবা গাছ রয়েছে, এই দেখেন, দেখেছেন, বেশ ভালোই কিন্তু ঝাঁকড়া করতে পেরেছি আমি।
আর আরেকটা জবা তো আপনাদের দেখালাম আগেই, রেড বাই অরেঞ্জ মিক্সড আছে এই কালারটিতে। দেখেন পাশে আরও অনেকগুলো জবা গাছ আছে। আর যেহেতু আমি প্রুনিং করে দিয়েছিলাম অলরেডি, তো দেখুন কত সংখ্যায় আমি ব্রাঞ্চ পেয়েছি। দেখেন, দেখেছেন? আপনারাও কিন্তু এই বর্ষার আগে যারা ওই ফেব্রুয়ারি লাস্ট উইক বা মার্চে ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে এই জবা গাছগুলিতে আপনারা প্রুনিং করেননি, তারা কিন্তু অবশ্যই প্রুনিং এখন করতে পারেন। করলে খারাপ হবে না ঠিকই। তো আমি বলবো এখন যদি প্রুনিং করেন গাছের শেপটা আসবে মোটামুটি, তবে একটু লেট হয়ে যাবে মানে প্রুনিং করাটা। প্রুনিংটা ঠিক যে সময় আমি বললাম সেই সময় করলে সবথেকে ভালো হতো। দেখুন এই জবা গাছের পাশেই কিন্তু রয়েছে বুগনভিলা গাছ, দেখেছেন? এই বুগনভিলা গাছে কিন্তু আমি অনেক দিন আগেই কিন্তু আমি প্রুনিং করে দিয়েছিলাম। আপনারা সেই ভিডিওটি নিশ্চয়ই আপনারা দেখেছেন। আর তারপরে দেখেন কত সংখ্যায় ব্রাঞ্চ বেরিয়েছে, আপনারা শুধু দেখেন পুরো গোল শেপ এসছে। দেখেন যখন এই বুগনভিলা গাছগুলিতে আর কি ফুল ধরবে তখন কিন্তু আর পাতা কিন্তু দেখা যাবে না। এর পাশেই দেখুন রয়েছে বেল ফুল এবং জুঁই ফুল গাছ, দেখেছেন? দেখেন কত সংখ্যায় ব্রাঞ্চ হয়েছে, দেখেন আপনারা নিজেরাই দেখেন। আর ফুল তো কিন্তু আমি রেগুলারই কিন্তু এই বেল বা জুঁই ফুল গাছ থেকে কিন্তু আমি পেয়ে যাচ্ছি। এই সময় কিন্তু বেল বা জুঁই ফুল গাছে আপনারা প্রুনিং করতে পারেন, তবে সেটা লাইট প্রুনিং করলে হতে ভালো হয় আমার মতে, কারণ বেল ফুল বা জুঁই ফুল গাছে কিন্তু প্রুনিং করার টাইম অলরেডি চলে গেছে। এখন শুধু আপনারা করবেন কি, দেখেন এই গাছটিতে এরকম ফুল যখন শুকিয়ে যাবে তখন করবেন কি, এই অংশ থেকে এটা এরকম কেটে দেবেন। এই ডালটা এখনও কাটতে পারছি না, কারণ এখনও ফুল রয়েছে। ফুলটা শুকিয়ে গেলে ওই একই রকমভাবে কিন্তু আমি ওই ফুলটা একটু কাটাছাটাই করে দেবো। এখন যেহেতু বর্ষা শুরু হয়নি, প্রাক বর্ষা বলতে পারেন, তো আপনারাও কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। তাহলে দেখবেন পাশ থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বের হবে এবং ফুলটাও একটু বেশি সংখ্যায় পাবেন। এখন জুঁই ফুল গাছের ক্ষেত্রেও কিন্তু ঠিক আপনারা একই রকম কাজ করবেন। আপনাদের আমি দেখাচ্ছি, জাস্ট এরকম দেখেন ফুলটা যে শুকিয়ে যাবে এখান থেকে এরকম একটু ছিঁড়ে দেবেন, হালকা করে এরকম একটু এরকম ছিঁড়ে দেবেন। তাহলে হবে কি, ওই যে বললাম শেষের যে দুটি পাতা রয়েছে সেই পাতা থেকে দুটি বা চারটি নতুন ব্রাঞ্চ বার হবে এবং ফুলও কিন্তু পাবেন আপনারা। এর পাশেই কিন্তু রয়েছে ডবল পাপড়ির সাদা ভ্যারাইটি যে অপরাজিতা গাছ, এবং পাশে দেখুন রয়েছে একটি ব্লু ভ্যারাইটি ডবল পাপড়ির অপরাজিতা গাছ। এই গাছেও কিন্তু আমি প্রুনিং করে দিয়েছিলাম। এই দেখেন, দেখেছেন? এই দেখেন প্রুনিং করার ফলে কিন্তু দেখেন আরও ব্রাঞ্চ বেরিয়েছে, দেখেছেন? আপনারা কিন্তু এই বর্ষার আগে এই কাজটা অবশ্যই করবেন। যখনই ফুল শুকিয়ে যাবে তখন করবেন কি, এরকম কচি যে কাণ্ডগুলো সেগুলো ছিঁড়ে দেবেন, তাহলে দেখবেন এখান থেকে নতুন নতুন যে কাণ্ডগুলো সেগুলো কিন্তু সহজেই বের হবে। আমি আমার এই গাছটাকে ওইভাবেই কিন্তু আমি ঝাড় করতে পেরেছি। প্রথমে ভাবতে পারিনি যে আমি এত ছোটো গাছটা কীভাবে বড় করব, তারপরে ধীরে ধীরে আমি মানে ওরকম প্রুনিং আর কি বা পিঞ্চিং যাই বলুন না কেন করে করে কিন্তু আমি গাছটাকে দেখেন দুটি গাছগুলি কি দেখেন আমি বিশাল বড় করতে পেরেছি এবং রেগুলারলি কিন্তু ফুল আমি পাচ্ছি এখান থেকে। আর দেখেন, এই যে দেখেন কুঁড়ি কিন্তু অলরেডি ধরে রয়েছে, দেখেছেন? এই একটি কুঁড়ি রয়েছে, এই একটি কুঁড়ি রয়েছে, দেখেন আমি রেগুলারলি ফুল পাচ্ছি কম বেশি। তো আপনারাও কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। এরপরে আসি স্থলপদ্ম ফুল গাছের কথাতে। এই স্থলপদ্ম ফুল গাছে কিন্তু বর্ষার আগে আপনারা প্রুনিং করবেন অবশ্যই মনে করে, কারণ এখন যদি প্রুনিং না করেন তাহলে কিন্তু যখন সময় আসবে ফুল পাওয়ার আর কি, তখন কিন্তু বেশি সংখ্যায় ফুল আপনারা পাবেন না। আমি দেখেন আপনাদের সামনে কিন্তু এই গাছে কাটিং করেছিলাম, তারপরে কিন্তু 4 ইঞ্চি টবে আমি রোপণ করেছিলাম, তারপরে 4 ইঞ্চি টব থেকে আমি 8 ইঞ্চিতে দিয়েছিলাম এবং তারপরে আমি এখন দেখুন বর্তমানে এটা 12 ইঞ্চি টব বলতে পারেন, এই টবে রয়েছে। আর এই গাছে কিন্তু আমি প্রুনিংও করে দিয়েছিলাম এবং নতুন একটা কিছু খাবারও আমি দিয়ে দিয়েছিলাম। দেখেন কত সংখ্যা যে ব্রাঞ্চ বেরিয়েছে, আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। এই দেখেন, দেখেছেন কত সংখ্যায় ব্রাঞ্চ এসেছে আপনারা দেখেন। আপনারা কিন্তু এই সময় অবশ্যই কিন্তু আপনাদের বাড়িতে যে স্থলপদ্ম গাছগুলি রয়েছে অবশ্যই কিন্তু মনে করে প্রুনিংটা করে দেবেন, তা নাহলে কিন্তু আপনার সময় মতো বেশি সংখ্যায় ফুল আপনারা পাবেন না। আর দেখুন এবারে স্থলপদ্ম গাছের পাশে কিন্তু একটি মেহেন্দি গাছ রয়েছে আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে। আর এই মেহেন্দি গাছে দেখেন আমি গত বছর প্রুনিং করে দিয়েছিলাম, এখনও প্রুনিং করা হয়নি এবছর, তবে আমি খুব শীঘ্রই প্রুনিং করে দেবো। তারপরে দেখেন কত সংখ্যায় ব্রাঞ্চ আপনারা দেখুন নিচ থেকে ছেড়েছিল, দেখেছেন? এবছরও আমি ঠিক একই রকমভাবে প্রুনিং করে দেবো। এই যে ডালগুলি দেখছেন মোটা মোটা, এই ডালগুলি কেটে কিন্তু আপনারা এই বর্ষাকালে এর যে কাটিং আর কি বা চারা যাকে বলা হয় করতে পারেন। এটা মোটা ডাল নেবেন অবশ্যই, আমি এখান থেকে প্রুনিং করে দেবো। এরপরে আসি কলিয়াস গাছের কথাতে। এই কলিয়াস গাছেও কিন্তু আপনারা এখন প্রুনিং করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রায় 2 সপ্তাহ মতো হয়ে গেছে আমি এই গাছে প্রুনিং করে দিয়েছিলাম। আর তারপরে দেখেন কত সংখ্যায় ব্রাঞ্চ ছেড়েছে, দেখেছেন? গাছটি পুরো ঝাঁকড়া করা যাবে খুব দ্রুত আর কি এই বর্ষার আগে পিঞ্চিং করলে। এই গাছটি ক্ষেত্রেও ঠিক একই রকম, পাশে এই কলিয়াস গাছটি একই রকম অবস্থা, এই কলিয়াস গাছটিও ঠিক একই রকম অবস্থা। আপনাদের বাড়িতে কলিয়াস গাছ থাকলেও কিন্তু এই বর্ষার আগে অবশ্যই প্রুনিং করে দেবেন, লাইট প্রুনিং করবেন একটা, তাহলে দেখবেন আপনাদের কলিয়াস গাছে কিন্তু এরকম দ্রুত ঝাঁকড়া হয়ে উঠবে, নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে দেবে এবং দ্রুত কিন্তু ঝাঁকড়া হয়ে উঠবে আপনাদের কলিয়াস গাছ, এবং দেখতে কিন্তু বেশ সুন্দর লাগবে। কারণ এর পাতার যে কালার, সেই কালারের জন্য কিন্তু এই কলিয়াস গাছ দেখতে খুব সুন্দর লাগে। আপনাদের অনেকের বাড়িতে হয়তো রয়েছে এই গাছ, মানে আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে যে সমস্ত ভ্যারাইটি গোলাপ গাছগুলি রয়েছে, আমি কিন্তু এই গোলাপ গাছে এখন কিন্তু এই সময় কিন্তু গোলাপ গাছে কাটাছাঁটাই করব না। এখন করব কি শুধুমাত্র যখন এরকম ফুল শুকিয়ে যাবে তখন এরকম এই শুকনো ফুলগুলো কেটে দেবো। আমি ঠিক সেপ্টেম্বরের লাস্ট উইকের দিকে আমি এই গোলাপ গাছে কিন্তু একটা মানে হার্ড প্রুনিং বলতে পারেন করে দেবো আমি, বা লাইট প্রুনিংও আপনারা করতে পারেন, অসুবিধা নেই। কারণ এখন যদি প্রুনিং করে দিই বর্ষা যখন শুরু হবে অ্যাকচুয়ালি, তখন কিন্তু মানে এর ডাল কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি সব থেকে। এখানে পুঁইশাক গাছের চারা করেছিলাম, এই পুঁইশাক গাছের চারাগুলি দেখেন বেশ বড় বড় হতে শুরু করে দিয়েছে। এটা বেশি বড় হয়েছে, এটা প্রথম লটের পুঁইশাক গাছ। এই পুঁইশাক গাছে কিন্তু আপনারা বর্ষার আগে অবশ্যই প্রুনিং করে দেবেন, অর্থাৎ মানে এই যে মাথার যে মানে মেন যে কাণ্ডটা, সেই কাণ্ডটা ভেঙে দেবেন। তাহলে হবে কি, নিচে যেসব পাতা রয়েছে সেই পাতার গোড়া থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ খুব সহজেই ছাড়বে। তো আমি যে যে ফুল গাছগুলি আপনাদের প্রুনিং করতে বললাম এই বর্ষার আগে, আপনাদের বাগানে যদি সেসব ফুল গাছ থাকে আপনারা অবশ্যই প্রুনিং করবেন। এছাড়াও কিন্তু আপনাদের বাগানে যদি অ্যালমন্ডা গাছ, রক্তকরবী বা নর্মাল যেসব করবী গাছ হয় সেই রক্তকরবী, রঙ্গন ফুল গাছ, ছোটো টগর বা বড় যে টগর হয় আর কি, মানে থোকা টগর যাকে বলা হয়, সেই টগর গাছগুলিতেও এই সময় কিন্তু আপনারা প্রুনিং করতে পারেন। গন্ধরাজ ফুল গাছেও কিন্তু আপনারা এই সময় প্রুনিং করতে পারেন, কোনো অসুবিধা হবে না। আর দেখবেন আমি যেসব গাছের নাম আপনাদের বললাম, সেই সমস্ত গাছে যদি আপনারা এই বর্ষার আগে প্রুনিং করেন, আপনাদের গাছ দেখবেন পুরো মানে ঝাঁকড়া হয়ে উঠবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আপনাদের গাছ থেকে বের হতে শুরু করবে। এবং এর ফলে দেখবেন মানে যখন সিজন হবে গাছে আর কি ফুল পাওয়া, সেই সময় কিন্তু আপনারা প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা আপনাদের গাছ থেকে পাবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলেইছি পুরো A to Z ডিটেলসে যে বর্ষার আগে আপনারা কোন কোন গাছ প্রুনিং করবেন, কোন কোন গাছে প্রুনিং করবেন না। আপনাদের বাগানে আর কি সেই সমস্ত গাছ থাকলে কিন্তু অবশ্যই প্রুনিং করে দেবেন। দেখবেন যখন আর কি ওই গাছের সিজন হবে ফুল ধরা, তখন দেখবেন প্রচুর সংখ্যায় ফুল আপনারা আপনাদের গাছে ধরাতে পারবেন এবং নতুন নতুন ব্রাঞ্চ তো বার হবেই। এবং যখন সিজন হবে সেই গাছে ফুল দেওয়ার আর কি, তখন কিন্তু প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা সহজেই পাবেন। গাছগুলিও দেখবেন খুব দ্রুত কিন্তু আপনারা ঝাঁকড়া করতে পারবেন আপনারা নিজেরাই। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।